হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, ইন্ডিয়ান অবৈধ আধার কার্ডধারী বাংলাদেশের সকল যাত্রীগণের জন্য মহাবিপদ সংকেত আপডেট নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই আজকের ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। এই বিষয়ে সকল তথ্যগুলো জেনে আপনার ইন্ডিয়ায় ভ্রমণটিকে নিরাপদ এবং সুন্দরময় করে তোলার জন্য। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর কিন্তু সেভাবে কোনো যাত্রী চাপ নেই, যাত্রী কোলাহল নেই, যেহেতু ভিসার সংখ্যা একদম সীমিত হয়ে এসেছে। যাদের পূর্বের ভিসা ছিল সেটাও প্রায় শেষের পথে, তাই যাত্রী সংখ্যা কিন্তু একদম নগণ্য বলাই চলে। একদম শেষ পর্যায়ে যে সামান্য কিছু যাত্রী রয়েছে তারাই কিন্তু বর্তমানে চলাচল করছে। দূরপাল্লার ম্যাক্সিমাম বাসগুলো কিন্তু ইতিমধ্যে বন্ধ ঘোষণা হয়েছে। যৎসামান্য কিছু যাত্রী আমরা কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য করতে পারছি। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, গত কয়েকদিন যাবত আপনারা নিশ্চয়ই ইন্ডিয়ান সকল নিউজ পোর্টাল পাশাপাশি ইন্ডিয়ান টিভি নিউজ চ্যানেলগুলোতে একটি খবর অনেক বেশি দেখতে পাচ্ছেন যে বেশ কিছু জঙ্গি সংগঠনের জঙ্গিদের আটক করতে সক্ষম হয়েছে ইন্ডিয়ান র এজেন্সি। এবং সবথেকে বড় যে ব্যাপার, তাদের কাছ থেকে জাল নথি সহ জাল পাসপোর্ট সহ নানা ধরনের ডকুমেন্ট কিন্তু পাওয়া গিয়েছে এবং সকল ডকুমেন্টগুলোই কিন্তু পশ্চিমবাংলার তথাকথিত ওয়েস্ট বেঙ্গলে। এবং এই বিষয়ে কেন্দ্রীয় সরকার একটু অনেক বেশি নজর দেয় এবং নজরদারিতে সবথেকে বড় যে বিষয়টি উঠে আসে যে যে পশ্চিমবাংলায় টাকা থাকলেই কিন্তু নাগরিকত্ব পাওয়া একদম সহজ এবং অবৈধভাবে টাকার মাধ্যমে এখানে জাল নথি করা একদম সহজ, যার সবথেকে বড় সুযোগ নিচ্ছে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী বিভিন্ন দেশের অবৈধ নাগরিকগণ, যারা ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করে জাল নথির মাধ্যমে ইউরোপ সহ বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে ভালো সুবিধা নেওয়ার জন্য। এবং এই বিষয়টি তাদের নজরদারিতে আসার পরে তারা আরও বেশি চাপ দেয় রাজ্য সরকারকে এবং এ বিষয়ে আরও বেশি তদারকি করে এবং তদারকির এক পর্যায়ে তারা কিন্তু নিশ্চিত হয়েছেন পশ্চিমবাংলায় এই কাজটি সবথেকে বেশি হয়ে থাকে। তার কারণে কিন্তু তারা ইতিমধ্যে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেছে। তাদের সকল বাহিনীকে তারা এ বিষয়ে একটু কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন এবং ভেরিফিকেশনের ক্ষেত্রে আরও অনেক বেশি কড়াকড়ি আরোপ করতে বলা হয়েছে। সব মিলিয়ে কিন্তু একটা কঠোরতম কঠোর থেকে কঠোরতম পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং অবৈধ যে সকল যাত্রীগণ বা অবৈধ যে সকল নাগরিকগণ এই মুহূর্তে ইন্ডিয়াতে আসেন বা ইন্ডিয়াতে যাওয়া আসা করেন বা চলাচল করেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটি বিপদ সংকেত পরিস্থিতির সৃষ্টি করেছে। ইতিমধ্যে ইমিগ্রেশনকেও এই বিষয়ে অবহিত করা হয়েছে। তাই আপনারা যারা অবৈধ ইন্ডিয়ান আধার কার্ডধারী বা ইন্ডিয়ান নথিধারী আছেন, আপনারা এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। অতীব প্রয়োজন ব্যতীত এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ না করাটাই আপনাদের জন্য শ্রেয়। অনেক বড় বিপদ না হলে আসন্ন হতে পারে। ধন্যবাদ।